একদিকে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারী, অন্যদিকে যুবদলের রবিউল ইসলাম নয়ন। দুই দলের দুই নেতার কথার লড়াইটা জমে উঠেছে। নাসিরউদ্দিন পাটোয়ারীর মতে নয়ন বিশাল চাঁদাবাজ। আবার নয়ন নাসিরকে ছাগল চোর বলে তিরস্কার করেছেন। তার বিরুদ্ধে মামলা করারও হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ও রবিউল ইসলাম নয়নের দ্বন্দ্বটা ঠিক কিভাবে শুরু হয়েছে? সম্প্রতি রাজধানী ঢাকার পল্টনে একটি গোলটেবিল বৈঠকে সমসাময়িক রাজনৈতিক ইস্যু নিয়ে কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সেখানে উঠে আসে নির্বাচন এবং গণভোট প্রসঙ্গ। এক পর্যায়ে তিনি বলেন, ৫ আগস্টের পরে বিএনপির একটা আসনের প্রার্থী যেই টাকা চাঁদাবাজি করেছে, সেই টাকা দিয়েই একটা গণভোট আয়োজন করা যাবে। এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করছে, ওই টাকা দিয়েও একটা গণভোট আয়োজন করা সম্ভব। নাসিরউদ্দিন পাটোয়ারীর এমন মন্তব্য মুহূর্তেই সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তার মন্তব্যের সমর্থন জানাতেও দেখা যায় নেটিজেনদের একটা অংশকে। তবে স্বভাবতই যুবদল বিষয়টি ভালোভাবে নেয়নি। নাসিরের এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে যুবদলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। এরপর গণমাধ্যমে নয়ন নিজেও নাসিরের বিষয়ে মুখ খোলেন। তাকে উদ্দেশ্য করে নাসির বলেন, কোনো ছাগল চোরের কথায় উত্তর দিব, এটা আমার প্রেস্টিজের ব্যাপার। এছাড়া নাসিরকে উদ্দেশ্য করে তিনি শব্দটি ব্যবহার করেন। নিজের অন্য আরেক বক্তব্যে নয়ন বলেন, তিনি দ্রুতই নাসিরের বিরুদ্ধে মামলা করবেন, কারণ তার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। এছাড়া এনসিপি নেতা নাসিরকে অসুস্থ দাবি করে তার চিকিৎসার পরামর্শ দেন নয়ন। বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সাথে নাসিরউদ্দিন পাটোয়ারীর এই বিরোধটা একদিনের না। গণ অভ্যুত্থানের পর থেকেই তাদের মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে। নাসিরউদ্দিন পাটোয়ারী যতবারই মুখ খুলছেন, কোনো না কোনোভাবে সেটা বিএনপির বিরুদ্ধে চলে যাচ্ছে। অন্যদিকে নয়ন এনসিপি নেতাদের নিয়ে একাধিকবার কড়া ভাষায় কথা বলেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী একবার বলেছিলেন, নির্বাচন হলে বিএনপি হাসিনার থেকেও বড় ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হবে। বিএনপির অন্যতম শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদকে তিনি গডফাদার বলে অভিহিত করেছিলেন। এমনকি তার বিরুদ্ধে মানুষের মাছের ঘের দখলেরও অভিযোগ তুলেছিলেন। এছাড়া বিএনপির ৩১ দফা রূপরেখাকে জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র বলে মন্তব্য করেছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। চুপ থাকেননি রবিউল ইসলাম নয়ন। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ইশরাক হোসেনের মেয়র পদের জন্য আন্দোলনের নেতৃত্ব দেন নয়ন। সেখানে তিনি তরুণ উপদেষ্টাদের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছিলেন, মাহফুজ একটা সান্ডার নাম, আসিফ একটা ব্যঙ্গের নাম। এছাড়া নিজের এক ফেসবুক পোস্টে নয়ন লিখেছেন, নাহিদ, সার্জিস, হাসনাত সব শালাই চাঁদাবাজ। এনসিপিকে তিনি কিংস পার্টি বলেও উল্লেখ করেছিলেন। তবে রবিউল ইসলাম নয়নকে নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী যে অভিযোগ করেছেন, সে অভিযোগটা আগেও ছিল। অর্থাৎ নয়নের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলদারিত্বের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। ২০২৪ সালে গণ অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে ইসলামী ব্যাংকে করার অভিযোগ এসেছিল। অভিযোগ ছিল, এস আলম গ্রুপের হয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে নয়ন এবং তার অনুসারীরা এই ব্যাংক দখলে ভাড়াটে হিসেবে কাজ করেন। ব্যাংক দখলে নিতে তিনি ব্যবহার করেন। সে সময় ৫ ব্যাংক কর্মকর্তা তার ছোড়া আহত হন। এর আগে নয়নের বিরুদ্ধে একটি বেসরকারি টেলিভিশন দখল করার চেষ্টার অভিযোগ উঠেছিল। টিভির মালিকানা নিয়ে ঝামেলা থাকায় একটি পক্ষকে সমর্থন জানিয়ে মোটা অঙ্কের টাকা নিয়েছেন বলে সংবাদ প্রচার হয়েছিল। কিন্তু পরে এসব ব্যাপারে জানতে চাওয়া হলে নয়ন অসুস্থতার অজুহাত দেখিয়ে এড়িয়ে গিয়েছিলেন। এদিকে বিতর্ক রয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারীর কিছু কর্মকাণ্ড নিয়েও। আইন উপদেষ্টা আসিফ নজরুলের একটি ছাগল রান্না করে খেয়ে ফেলার অভিযোগ এসেছিল তিনি সহ আরও কয়েকজনের বিরুদ্ধে। বাংলা আউটলুকের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, ওই ছাগল অপারেশনের মাস্টারমাইন্ড ছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী, আর তার সহযোগী হিসেবে থাকা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা রিফাত রশিদ ঘটনাটির সত্যতাও নিশ্চিত করেছিলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী ও রবিউল ইসলাম নয়নের এসব কর্মকাণ্ড ছাপিয়ে এখন তাদের কথার লড়াইটা বেশি আলোচিত।